আলাইকুম প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমরা 10 মাইল থেকে শুরু করেছি, আমরা যাব আন্দুলবাড়িয়া রোডে। সেই আন্দুলবাড়িয়া রোড বিশেষ করে আমরা দেখার জন্যে, বিশেষ করে আমার স্যার খুলনা বিএল বিশ্ববিদ্যালয়ের আমাদের মেজবা উদ্দিন রঞ্জু স্যার, তিনি কিন্তু ড্রাইভিং করছেন। আর তার সেই গ্রামীণ পরিবেশ আমরা দেখানোর জন্যে কিন্তু এই খেজুর গাছ আর গ্রামীণ ঐতিহ্য, যদিও স্যার আছে আর গ্রামের ছেলে, তারপরেও এই সুজলা সুফলা গ্রাম বাংলার রাস্তাঘাট আর সেই গাছগাছালি দেখার জন্য আমরা স্যারের সাথে করে আমরা করছি। এই যে খুব দক্ষতার সাথে স্যার কিন্তু গাড়ি ড্রাইভিং করছে আর আমার দিকে তাকিয়ে রয়েছে ভাঙা ভাঙা গলায়, আমি কিন্তু ব্রিফ করছি। আর পেছনে কিন্তু রয়েছে আমাদের সাথে ডাক্তার আমিরুল ইসলাম। এই আমাদের আজকে সফরের মানে যাত্রার যে পথ, সেই পথটি আমরা অতিক্রম করলাম একটু ভাঙা ভাঙা পথ দিয়ে। এবার কিন্তু আমরা একটু ভালো পথে যাচ্ছি। তো কথা বলা তো অনেক সময় আছে, তবে যতটুকুনি পারি আমি আপনাদেরকে বলবো, বেশি বলবো না, সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট আপনাদের সামনে আমি কথা বলবো এই রাস্তাটা নিয়ে। এই রাস্তা যা, তারপরের ভিডিও আমরা ধারণ করব। ধারণ করার পরে আমরা পর্যায়ক্রমে আজকের এই রাস্তাটার ভিডিও আপনাদেরকে পর্যায়ক্রমে আর কি দেখাবো। আর স্যার কিন্তু অনেক ভালো কবিতা লেখে। আর সময় দাও দাও, চারিদিকে শুধু দাও দাও আর দাও। ভাই বলে দাও, মা বলে দাও, বাপ বলে দাও, সন্তান বলে দাও, বউ বলে দাও, দাও আর দাও। সেই মা, সেই একেবারে মার মার কাট কাট শব্দের সেই কবিতাটি কাশফুলে যখন ছাপা হয়েছিল,
খেলা চলছে।
সেই কবিতার কথা। তো একটু কবিতা দিয়ে শুরু করা যায় কিনা এই রাস্তা দিয়ে, যে বহুদিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, ঝাউ শাকে যেতা বনলতা বাঁধিয়া শিখেছি দোল। কুলের কাটার আঘাত সইয়া কাঁচা পাকা কুল খেয়ে অমৃত স্বাদ যেন লোভী আছে গায়ের দুলালি মেয়ে।
রোড সুন্দর।
অনেক সুন্দর একটা ব্রিজ। আর এই যে স্বাগতম জানালো গড়াইটুপি, আমরা গড়াইটুপি ইউনিয়নের ভিতর ঢুকছি আর কি।
গড়াই
তবে যদি আকাশ মেঘাচ্ছন্ন না থাকতো তাহলে এই রোডটা কেমন দেখা যেত তা নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। আর আমরা এই সামনে কিন্তু একটা রোড আছে, মানে বাজার আছে, নাম কিন্তু যারা দেশে এবং দেশের বাইরে আছেন, দুই পাশে প্রচুর খেজুর গাছ, সেই গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য বহন করে আসে।
প্রচুর খেজুর গাছ আছে দুই পাশে, ওই যে খেজুরের ভালো পাতা আছে।
যেটি স্যার এই মনে আছে আপনার এই ইতিহাসের কথা, খেজুর গাছ?
তা
সেই খেজুর গাছের রস, খেজুর গুড়,
বৃহত্তর যশোর জেলার বাসিন্দা।
এই যে স্যার
ঝিনাইদহ ঐতিহ্য আমাদের খেজুরের রস, গুড়, পাটালি সারা দেশে তো বটেই, দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও এটা সমাদৃত। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের এই ঐতিহ্য আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে। খেজুর গাছের সংখ্যা ক্রমাগত কমে যাচ্ছে। গাছিরা আসলে এখন আর সেইভাবে গাছ কাটতে চায় না। তবুও আমাদের বোধহয় এই ব্যাপারে উদ্যোগ নেওয়া উচিত, আমাদের ঐতিহ্যকে রক্ষা করার জন্য, বাঁচিয়ে রাখার জন্য খেজুর গাছ সংরক্ষণ এবং এটার উৎপাদনের ক্ষেত্রে সরকারি পৃষ্ঠপোষকতা দরকার, আমি মনে করি।
এই যে স্যার অনেক সুন্দর কথা বলেছে যে আমাদের আসলে এই সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে আমাদের কিন্তু খেজুর গাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তা খেজুর গাছ আসলে আমাদের দেশের সম্পদ। সেই তৎকালীন যুগে রাজা বাদশাদেরকে উপঢৌকন স্বরূপ কিন্তু জি পাঠানো হতো। এই যে প্রিয় দর্শক, আমরা সেই খাড়াগোদা বাজার যে কথা বলতে যে থেমে গেছিলাম, যে যারা দেশের বাইরে আছেন যারা হয়তো শুনবেন যে একটি স্থানের নাম খাড়াগোদা, এই শব্দটি অনেকে শুনে হাসতে পারেন, তবে বাস্তবে কিন্তু আসলে এই জায়গাটার নাম খাড়াগোদা। এই যে গ্রামীণ ইতিহাস ঐতিহ্য, এটা একেবারে গ্রাম, তারপরে শহরের মতন এই বাজার, ছোট্ট একটি বাজার, গরু নিয়ে যাচ্ছে কৃষক। তা সব মিলেই আমরা যাই হোক তোমার নিয়ে অনেক স্বপ্নই দেখেছি, কেউ যেন লেখছে ওখানে না আইডির নাম, যাই হোক। তা আমি অবশ্য লাইভে নেই, আমি আর একটু যেয়ে কিন্তু এটা পোস্ট করব। সেটা হচ্ছে সামনে কিন্তু একটা ব্রিজ আছে, চিত্রা নদীর ওপর দিয়ে যে ব্রিজটি গিয়েছে। এই আর এই খাড়াগোদা বাজার নিয়ে অনেক ইতিহাস ঐতিহ্য গ্রাম বাংলার মানুষের মাঝে রয়েছে। আর সামনে গড়ইটি বিষয় আছে, বিশেষ করে আষাঢ় মাস হলেই যেটা মেলা বসতো, মেটেরি মেলা লাগে, সেই মেটেরি মেলায় গেলেই গোস্ত ভাত, এরম প্রবাদ ছিল। আর সেই মেলাটি কিন্তু অনেক ঐতিহ্য বহন করে আসতো, কিন্তু সেটা বিলুপ্ত হয়ে গেছে। আর বিলুপ্ত হওয়ার কারণ আছে, তৎকালীন যারা ক্ষমতা এসেছিল, এসে তারা এখানে বেশ ন্যাংটা নাচ মাছ দিয়ে পুরো এলাকায় প্রশাসনকে বিব্রত করে ফেলে। আর বিব্রত করে ফেলার কারণে কিন্তু সেই মেলাটা ধ্বংস হয়ে গেছে। আচ্ছা যাক, ওদিক ভাই না গেলাম, তা আপাতত আমরা রাখলাম।